এরকম কি ভাবতে পারছিলেন যে এরকম কিছু হবে?
না হবে জানিনি,
এটা কে করলো? করে আল্লাহর পক্ষ থেকে তো হলো নাকি?
আল্লাহ পক্ষে তিনি করলো। আমার খুব কষ্ট ছিলি, আমার কষ্ট নিবারণ তোমরা নির্মাণ করলে বেটা, আমি খুব খুশি, খুশি, খুব খুশি হয়েছি।
খুশি তো না? আপনি খুশি হলে আমিও খুশি, আল্লাহও খুশি, তাই না?
আল্লাহ খুশি, হ্যাঁ আল্লাহ খুশি হয়েছে। কত কষ্ট করি
কতগুলো ইট দিয়ে রাখা, ইট দিয়ে রাখা কবে থেকে?
মেলা দিন টেনে।
তো এখানে তো কাপড় কাচার মতো অবস্থাও নেই, নিচে যদি পাকা করা যায় তো ওটা ভালো হতো। আর এটা হচ্ছে ওনাদের এই সাইডের বেড়ার অবস্থা, দেখেন দর্শক, এটা অনেক আগেকার ঘর। এই যে দুইটা বাঁশ দিয়ে ঠেকনা দিয়ে রাখছে, আর পিছনে বেড়ার অবস্থাটা দেখেন শুধু। এই দেখেন কি অবস্থা বেড়াটার। আচ্ছা, এই যে এখানে যে একটা বাথরুম দেখতে পাচ্ছি, এই যুগে এসে ওই যে এই বাথরুম আসলে কল্পনাও করা যায় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আছি, ভালো আছি।
আপনাদের ঘরের কাজ তো শেষ নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঘরটা কি এখানে উঠানো হলো? যে জায়গায় আপনাদের ভাঙা ঘর ছিল ওটা কি আপনাদের জমি না?
না, ওটা ওই দূরের জমি, ওই দূরের জমি আমার দেওয়ার।
কার জমি এটা? কার কারা কি হয় আপনাদের? ও, তো এখানে উঠানো হয়েছে না?
হ্যাঁ
এক রুম করে দোতলা করে ছোট ঘর একটা উঠানো হয়েছে।
হ্যাঁ
ওনারা নিজেরাই এটা বলেছেন। আমরা চাচ্ছিলাম যে দুই রুম করে ঘর তুলতে, আপনি এক রুম করে উঠায় বাদ বাকি টাকা দিয়ে আপনারা একটা ইনকামের ব্যবস্থা করতে চাচ্ছেন, তাই তো?
হ্যাঁ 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 খুশি।
খুশি তো নাকি? এখন থাকা শুরু করেন নাই?
না ওটা না, লেপতে পারিনি রে, কাজ করতে পারিনি, কাজ করতে পারিনি।
নিচে শুকায় নাই নাকি? ও, ওরা তো লেপার জন্য টাকা দিছি তো, লোকে তো টাকা দেওয়া হয়েছে, আপনার তো কিছু করতে হবে না, টাকা দিছি তো লেপে দিবে তো।
হ্যাঁ হ্যাঁ
আর আপনাদের এই বাথরুমটা কোন সাইডে বসানো হয়েছে?
ওই ওই যে ছেলে।
আপনাদের আগের বাথরুমটা খুবই খারাপ অবস্থা ছিল, তাই না? একবারে ভাঙা নষ্ট ছিল।
হ হ ভাঙা নষ্ট ছেলে।
চলেন দেখি। আপনার শরীর কি আগের থেকে একটু ভালো না এখন?
না একটা বেশি এখন আবার অসুখ বেশি হয়েছে,
আগের অবস্থা তো খুবই, আগে যেদিন ভিডিও করছিলাম সেদিন তো খুবই খারাপ অবস্থা ছিল।
এখনও খারাপই অবস্থা, খুব খারাপ।
ওই যে আপনাদের বাথরুম পাকা করে খুব সুন্দর করে স্বাস্থ্যসম্মতভাবে বাথরুমটা করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে এখানে কল বসা দিয়ে জায়গা রাখা, আর ওখানে রান্না করার জায়গা রাখা।
এখানে কল বসানোর জায়গা, তাই তো? এখানে কলটা বসিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, এখানে এই যে রান্নাঘরের জায়গা।
আর এটা কিসের জায়গা? রান্নাঘরের।
হ্যাঁ
আর এটা এই যে এটা পুরাতন টিন দিয়ে উঠাইছেন, এটা কি?
হ্যাঁ, এটা হচ্ছে খড়ির ঘর, রান্না করা।
খড়ি রাখবেন এখানে।
হ্যাঁ
আচ্ছা, এই জায়গাটা যেখানে ঘর তোলা হয়েছে এই জায়গা কি আপনি নিজের?
হ্যাঁ, এইটুকু আমাদের, এইটুকুই খাবা পর্যন্ত, কুটি পর্যন্ত।
কতটুকু জায়গা আছে এখানে? তো যাক, আলহামদুলিল্লাহ ওনাদের একটা থাকার কষ্ট তো দূর করা গেল। আগের যে ঘরের অবস্থা ছিল খুবই খারাপ অবস্থা ছিল।
আমার খুব কষ্ট ছিলি, আমার কষ্ট নিবারণ তোমরা নির্মাণ করলে বেটা, আমি খুব খুশি, খুশি।
খুশি তো না?
আমি অচল হয়ে গেছি, যেটা আর কিছু করতে পারিনি, কাজ কাম করতে পারিনি। একজন একটু এই চুটি বেড়ালেছি, খুব খুশি হয়েছি।
আপনার আপনি খুশি হলে আমিও খুশি, আল্লাহও খুশি, তাই না?
আল্লাহ খুশি, হ্যাঁ আল্লাহ খুশি হয়েছে। আমার মুখ তুলে তাকা চাই কত ভালো।
যে ঘর ছিল এখানে তো এই বৃষ্টির মধ্যে থাকতে পারতেন না।
না পানি, কত কষ্ট করি আমি,
হুম,
কষ্ট সীমানা নাই।
কিন্তু এবার তো আল্লাহ কষ্ট দূর করে দিল, এখন আপনি একটু বাদ বাকি জীবনটা আরামে থাকতে পারবেন, তাই না?
হ্যাঁ, আল্লাহ আরামে থাকি, ভালো করে আল্লাহ দেয়।
সবই আল্লাহর দয়া, এজন্য বেশি বেশি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে, নামাজ পড়তে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
হুম।
আপনার সেই ছেলে কোথায়?
বাড়িতে
চলেন ওর সাথে কথা বলি একটু। সে তো অকর্মা, মানে কিছু করতে পারে না, না সমস্যা তার শারীরিকভাবে অনেক।
না। ও
তো যাই হোক, আপনাদের একটা থাকার ব্যবস্থা করতে পারলাম, এটাই ভালো লাগতেছে।
এটা খুব খুশি, খুব খুশি হয়েছি।
যাক আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কি অবস্থা, ভালো আছেন?
ভালোই আছি।
তো ঘর পাওয়াতে খুশি তো আপনি?
হ্যাঁ খুশি।
আপনার যে বৃদ্ধ মায়ের কষ্ট দূর হয়ে গেল, আগের ভাঙা একটা পায়খানা ছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ
সব মিলায়ে অনেক খুশি তো নাকি?
হ্যাঁ খুশি।
যাক আলহামদুলিল্লাহ। তো একটু ঘরের ভিতরটা একটু ঘুরায় দেখানোর চেষ্টা করি। এখানে একটা তাদেরকে খাট দেওয়া হয়েছে, এখন থাকা শুরু করেন নাই, নিচের নিচটা একটু ভেজা, একটু শুকাই গেলে থাকবেন। আর আমরা মূলত ওনাদের জন্য যে টাকা আসছিল, আমরা চাচ্ছিলাম যে দুইটা রুম করে ঘর করে দিতে, কিন্তু ওনারা চাচ্ছিলেন যে আসলে ইনকামের কোনো ব্যবস্থা নেই, এজন্য বাদ বাকি টাকাতে ইনকামের যাতে ব্যবস্থা হয় সেটা চাচ্ছিলেন।
আমার আমার মেয়েরা করে খুশি, সব খুশি, জামাইরা সব খুশি, খুব খুশি।
হ্যাঁ, কারা খুশি?
আমার জামাইরা মেয়েরা সব খুশি।
তাই?
হ্যাঁ, সবগুলোই খুশি, সবাই খুশি হয়েছে।
তাহলে তো ভালোই।
কালকে ফোন করেছিলি, কাছে যে মা তোমার কিরম অবস্থা?
হুম,
তার অবস্থা খুব খারাপ মা, আমি এখন আর পারিনি কিছু করতে।
আপনাদের তো আরো খুশির খবর আছে, বসেন এখানে বলি।
খুব খুশি হয়েছি এটা।
আমেরিকার ব্রুকলিন থেকে একজন আপু, উনি পাঁচ হাজার টাকা পাঠিয়েছিলেন আপনাদের বাজার করার জন্য, সেটা দিয়ে আমরা বাজার করেও আনছি। হ্যাঁ, দেখা কি কি আনছি।
আচ্ছা, খুব কষ্ট আমার গেছে। কষ্ট
এখানে আছে দেড় কেজি গোস্ত, হ্যাঁ,
কষ্ট।
তারপরে একটা লাউ,
লাউ, ডিম,
এখানে হচ্ছে পেঁয়াজ,
পেঁয়াজ,
মরিচ, পটল, রসুন, এখন আলু আছে, এটা ডিম, একটা একটা ডিম আছে এখানে, এটা নেন।
হ্যাঁ
আর ওনার মাথায় যে এক বস্তা চাল পঁচিশ কেজি, নিচে রাখেন, এটা নিচে রাখেন। আর এখানে পাঁচ কেজি আটা, কালার ডাল, তারপরে মসুরের ডাল, যা যা লাগে আর এক মাসের বাজার আর কি দুজনের চলবে না দুজনের ভালোভাবে।
আটা, না তেল।
হ্যাঁ দেখেন তো কত বড় মাছ,
মাছটা বড় আছে।
আপনারা তো ইনকাম নাই, বড় বড় মাছ তো কিনে খেতে পারেন না, তাই না?
না, বড় মাছ তো অনেক দিনে কিনে খাই না।
দেখো আপুর পক্ষ থেকে মাছটাও কিনে আনা হলো, খুশি হয়েছেন তো এবার?
হ্যাঁ, খুব খুশি হয়েছি, এটা খুব খুশি।
আপনি খুশি তো?
হ্যাঁ খুশি।
আপুর জন্য দোয়া রাখবেন, হ্যাঁ, যিনি বাজার করে দিলেন।
হ্যাঁ।
আল্লাহ আল্লাহ দেখছি তার জন্য সুখী থাকে, সুখী থাকে। আমি এদের কষ্ট ভুগেছি।
আপনাদের সেই গত ভিডিও দেখার পরে, আপনাদের সেই কষ্টের কথাগুলো শোনার পরে ছয়জন মিলে চুরানব্বই হাজার আটশো বাইশ টাকা আপনাদের জন্য পাঠিয়েছিলেন।
হুম
হ্যাঁ, আপনাদের এই ঘর করা, বাথরুম করা, সব কিছু করার পরে ছত্রিশ হাজার বিয়াল্লিশ টাকা বেঁচে গিয়েছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এ টাকা আপনাদের হাতে তুলে দিব, এ টাকা দিয়ে আপনাদের কল হবে, পাশাপাশি অন্য একটা ব্যবস্থা হবে, ঠিক আছে?
হুম।
তো এখন বলি যে কোন সম্মানিত ছয়জন আপনাদের জন্য টাকা পয়সা পাঠিয়েছেন। হ্যাঁ, ঢাকা থেকে রিজওয়ান ভাইয়ের আম্মু, উনি পঞ্চাশ হাজার টাকা দিয়েছেন।
হ্যাঁ
আমেরিকার ব্রুকলিন থেকে একজন আপু বিশ হাজার টাকা দিয়েছেন।
হ্যাঁ আচ্ছা।
আয়শা আপু দশ হাজার টাকা দিয়েছেন।
আল্লাহ
লন্ডন থেকে একজন বোন পাঁচ হাজার সাত টাকা দিয়েছেন।
আচ্ছা।
কুয়েত থেকে একজন ভাই তিন হাজার টাকা দিয়েছেন। আবু সাইদ ভাই বাহরাইন থেকে এক হাজার টাকা দিয়েছেন। ইংল্যান্ডের বার্মিংহাম থেকে একজন বোন চার হাজার আটশো পনেরো টাকা দিয়েছেন, পরিবারের সবার জন্য দোয়া চেয়েছেন।
আল্লাহ কাজ খাবো, আল্লাহ তাই সে সুখী থাকে।
ঢাকা নবাবগঞ্জের কুয়েত প্রবাসী একজন ভাই এক হাজার টাকা দিয়েছেন। এই ছয়জন মিলে মোট চুরানব্বই হাজার আটশো বাইশ টাকা দিয়েছেন।
আল্লাহ কাজ খাবো, আল্লাহ কাজ খাবো, আল্লাহ তার সুখী শান্তির জন্য থাকে। আল্লাহর কাছ খাবো, আমি যেন তার সুখী শান্তি থাকি, সে যেন সুখী শান্তি থাকে। আমি যেন মিথ্যা হয়ে যাই তার জন্য আমার কথা যেন মনে করিস করে যান।
সেটাই, যে আপনাদের কষ্ট দূর করলেন, আল্লাহ যেন তাদেরও কষ্ট দূর করে দেন, তাই না? এই দোয়া করতে হবে।
হ্যাঁ হ্যাঁ বুঝ করেন।
আপনাদের মুখে যে হাসি ফোটালেন, এটা তো অনেক সওয়াবের একটা কাজ।
হ্যাঁ কাজ কথা করে।
যাদের টাকা দিয়ে করা হলো তাদের যেন আল্লাহ আরো টাকা পয়সা বৃদ্ধি করে দেন, তাই না?
হ্যাঁ
আমি তার জন্য নামাজ পড়ি, দোয়া করে দেবো।
আপনি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েননি তো,
আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
দোয়া করবেন যেন আল্লাহ তাদের সব মনের দুঃখ কষ্ট দূর করে দেয়, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা। হ্যাঁ, আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ওনার জন্য সবার জন্য দোয়া করবো হাত তুলি।
খুশি তো আপনি খুব?
হ্যাঁ খুশি।
আচ্ছা, এখন যে টাকাটা বেঁচে গিয়েছে আপনাদের হাতে তুলে দিব এখন। হ্যাঁ, এই যে আপনাদের সব কিছু করার পরে যে ছত্রিশ হাজার বিয়াল্লিশ টাকা বেঁচে গিয়েছে, এখানে টাকাটা আছে, ঠিক আছে?
আচ্ছা খুশি
এখন বলেন, খুশি তো? এরকম কি ভাবতে পারছিলেন যে এরকম কিছু হবে?
না হবে জানিনি,
এটা কে করলো? করে আল্লাহর পক্ষ থেকে তো হলো নাকি?
আল্লাহ পক্ষে তিনি করলে।
জন্য বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন, ঠিক আছে? হ্যাঁ, ঠিক আছে। আল্লাহ আপনাদেরকে অনেক ভালো রাখুক,
আল্লাহ কাজ করবো, আল্লাহ তুমি যেন ভালো লাগি আল্লাহ তাই শুক্রিয়া আদায় করি।
আল্লাহ আপনাদেরকে অনেক ভালো রাখুক।
আল্লাহ আলাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
شكرا يا ربي، شكرا هديت قلبي، شكرا نورت دربي، شكرا شكرا يا رب، شكرا يا ربي، شكرا هديت قلبي، شكرا نورت دربي، شكرا شكرا يا.